Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালোই আছি। আজকে আবারও একটি নতুন দিনে নতুন সকালে তোমাদের কাছে চলে এসেছি। ঘুম থেকে কিছুক্ষণ আগেই উঠে পড়েছি এবং ভোরবেলায় মোটামুটি রান্নাবান্নাগুলো হয়ে গিয়েছে, হাজব্যান্ড ডিউটি বেরিয়ে গিয়েছে। আর এখন কিন্তু সকাল সকাল মানে একদম ভোরেতেই জানালাগুলো খোলা হয় না, কারণ যতই হোক ঠান্ডা পড়ে গিয়েছে। ম্যাক্সিমাম সব কিছু মানে খোলাখুলি করতে করতে দরজা জানালা সব কিছু খুলতে ওই আটটা মতো বেজে যায়, কারণ হচ্ছে সকালবেলা খুব একটা ঠান্ডা হাওয়া দেয়, তো সেই কারণেই। আর এই তো এখন হচ্ছে কিন্তু আমি এবার সব বাড়ির দরজা জানালাগুলো খুলে দিচ্ছি এবং সাথে হচ্ছে বাড়ির সব কাজকর্মগুলো আর কি করা শুরু করে দিয়েছি। আর কি বলো তো, বাড়ির দরজা জানালাগুলো যদি না আগে খোলা হয় তাহলে হচ্ছে সারা রাত তো বন্ধ থাকে সব কিছু, তো একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়। কিন্তু সব কিছু জানালা টানালাগুলো খুলে দিলে না একটা সুন্দর ফ্রেশ হাওয়া বাড়ির মধ্যে ঢোকে, তখন কিন্তু অনেকটাই ফ্রেশ লাগে এবং সব কিছু অনেক সুন্দর মনে হয়। আর এই সকালের যে হালকা রৌদ্রটা ঢোকে, আর আমার যেহেতু হচ্ছে বাড়ির মোটামুটি জানালাগুলো খুবই বড় বড় এবং অনেকটাই ফাঁকা ফাঁকা থাকে, তো সেই জন্য রৌদ্রটাও অনেকটাই ঢোকে, তো তার জন্য কিন্তু অনেকটা ফ্রেশনেস কাজ করে। যাই হোক, এইদিকে হচ্ছে কাজে তো লেগে পড়েছি। এদিকে সোফার কভারটা আর কি আগের দিন কেচে রেখেছিলাম, সেটাও আর কি পেতে দিয়েছি, একটু পরিষ্কার করে নিয়েছি, ঝাড়পোছ করে নিয়েছি আর কি। আর এই কভারটার একটা জানো তো অনেকটাই ছিঁড়ে গিয়েছে, দেখছি আবার একটা নতুন কভার নিতে হবে। তো একটা মানে ওপরের দিকে যেটা দিয়েছি সেটা কিন্তু একটু সাইডটা ছিঁড়ে গিয়েছে আর কি। তো যাই হোক, মানে যখন পারবো আর কি ওটা একটা নতুন নিয়ে নেব। আর এইদিকে এই তো ফ্রিজের ওপরের দিকে যে কাপড়টা দিয়ে ঢেকে রাখি সেটাও আর কি পরিষ্কার করে দিচ্ছি। খুব একটা ফ্রিজের মাথায় ভারী কিছু রাখি না, শুধুমাত্র ওই একটা আমার নিজেরই আর কি ডিআইওয়াই করা একটা ফ্লাওয়ার ভাস, সেটাই আর কি রেখেছি। তো যাই হোক, সব কিছু এই যে হালকা হাতে আর কি একটু ঝেড়ে নিচ্ছি। আর আজকে মানে মোটামুটি ক্লিনিংটা করবো না যে খুব ডিপ ক্লিনিং করব সেরকম কিন্তু নয়, মোটামুটি প্রত্যেক দিনের ডাস্টিং ক্লিনিংয়ের কাজ যতটুকু থাকে ততটুকুই কিন্তু করে নিচ্ছি। এদিকে এই যে আবারও কম ওপরের যে কাপড়টা থাকে সেটা হচ্ছে ভালো করে পেতে নিয়েছি। আর এটা কিন্তু যে কোনো ফ্রিজের কভার ওপরে সেরকম কিন্তু নয়, এটা হচ্ছে একটা কাপড়ের টুকরো এক্সট্রা ছিল, সেটাই কিন্তু আমি এর ওপরে রেখে দিয়েছি আর কি।
আমি মনে করি কি বলো তো, সব কিছুর পারপাসে যদি এক্সট্রা খরচা না করে কিছু কিছু ম্যানেজ করা যায়, সেক্ষেত্রে কিন্তু জিনিসটা অনেকটাই ভালো হয়। তো মোটামুটি এই কভারগুলো যে খুব ব্যবহার হয় বা খুব যে এগুলো দামি দিতেই হবে সেরকম কিন্তু নয়, শুধু একটু নিজের বুদ্ধি খাটিয়ে যে কোনো কাপড়ের টুকরো যদি এক্সট্রা থাকলে সেটাই কিন্তু লাগিয়ে দিলে হয়ে যায় আর কি। তো যাই হোক, ওদিকে ওটা করে নেওয়ার পরে এদিকে এই যে টেবিলের সব কিছু আর কি মোছামুছি করে নিচ্ছি, কভারটাও তুলে দিয়েছি। কভারটা ধোবো না, আর দু একদিন যাক তারপরে ধুয়ে নেব। শুধুমাত্র টেবিলটা এই যে ভালো করে একটু মুছে নিচ্ছি। আর নিচের দিকেও দেখলাম অনেকটা ডাস্ট জমে গিয়েছে, ভেতরগুলো তো সব দিন মোছা হয় না, কিন্তু সপ্তাহে একদিন করে এগুলো একটু হালকা হাতে মুছে নিলে এগুলোতে কিন্তু খুব একটা বেশি ধুলো ময়লা জমে না। যেহেতু কাঠের তো, আর খাঁজে খাঁজে নোংরাও জমে যায়, সেই জন্য কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্নও রাখতে হয়। আমিও চেষ্টা করি মোটামুটি বাড়ির সব কিছু মানে যতটুকু আমার আছে ততটুকু কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আসলে কি জানো তো, দৈনন্দিন জীবনে কিছু যদি ভালো অভ্যাস আমরা তৈরি করি তাহলে কিন্তু আমাদের ঘর বাড়ি কেন সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর কি, একদম মানে নিট অ্যান্ড ক্লিনের মতোই বলতে পারো। তো আমিও মোটামুটি চেষ্টা করি, কিন্তু কতটা পারি সেটা জানি না, কিন্তু রাখার চেষ্টা করি। হয়তো মাঝে মাঝে গ্যাপ হয়ে যায় আমারও, আমারও মাঝে মধ্যে মন খারাপ হয়, তো সেই জন্য হচ্ছে করা হয়ে ওঠে না, কিন্তু তবুও যতটা পারি, আগে তো সব সময়ই চেষ্টা করতাম, কিন্তু এখন যেহেতু মানে জীবনটা অন্যরকমভাবে পাল্টে গিয়েছে, তো সেই জন্য অনেক কিছুরই অনিয়ম হয়ে যায়। তো যাই হোক, এই যে এদিকে টেবিলটা আবারও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর এইদিকে এই যে মানি প্ল্যান্ট গাছের আর কি জলটা পাল্টে দিচ্ছি। কিছুদিন ছাড়াই আর কি জলটা পাল্টে দিই, তাহলে কিন্তু পাতাগুলো অনেক হেলদি থাকে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু একটা পাতাও হলুদ হয়নি, আর সব পাতাগুলোই কত সুন্দর একদম সবুজ হয়ে আছে, মানে একটা পাতাও নষ্ট হয়নি। আর পাতাগুলোও কিন্তু আমি ধুয়ে ফেলি, তো সেই জন্যই আর কি পাতাগুলো এতটা হেলদি থাকে আর কি। আর এই মানি প্ল্যান্টের কিন্তু সেরকম কোনো যত্ন নেই, একটুখানি এর জলটা চেঞ্জ করে দিলেই হয়ে যায়। আর এটা তো জলে আছে, আর বেসিনের পাশে যে টবে রাখা আছে ওটা কিন্তু মাটিতে আছে, দুটোই দেখতে পাচ্ছ পুরো সবুজ কিন্তু একদম, এক-, একটাও কিন্তু কোনো হলুদ পাতা দেখতেই পাবে না। আর যতটুকু হলুদ হলুদ দেখতে পাচ্ছ ওটা পাতারই ভ্যারাইটিস আর কি। তো যাই হোক, ওদিকে ডাইনিংয়ের কাজ গুছিয়ে রেখে তারপরে এই যে বেডরুমে চলে এসেছি। আর বেডের অবস্থা খুবই খারাপ হয়ে আছে, এখনও কিন্তু গোছানো হয়নি। আর মোটামুটি আজকে সকাল থেকেই কিন্তু কারেন্টটাও চলে গিয়েছে, লোডশেডিং হচ্ছে আর কি, তো এখনও কারেন্টের দেখা সাক্ষাৎ নেই। না হলে কিন্তু মানে আরও একটু পরিষ্কার লাগে ভিডিওটা, কিন্তু কি করব। আর মোটামুটি আমার রুমে যে খুব যে কম আলো সেরকমও নয়, তবুও যতটা আলো পেরেছে আর কি সেইটা, কিন্তু টাইম তো চলে যাচ্ছে তাই না, যে এই মানে লোডশেডিং হয়েছে বলে কাজ করব না বসে থাকবো সেরকম তো হয় না, টাইম চলে যাচ্ছে, সেই কারণে আর কি কাজ করে নিচ্ছি। কি করব, অন্ধকারের মধ্যেই একটু সব কিছু করে নিচ্ছি, একটু মানিয়ে নিও তোমরা।
আর এই তো এদিকে বালিশগুলো গুছিয়ে রেখে দিচ্ছি, বেডটাও ভালো করে ক্লিন করে নিয়েছি আর কি। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার নতুন কোনো বন্ধু যদি আজকের এই ভিডিওটি দেখে থাকো, তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তোমরাও কিন্তু অবশ্যই একটি লাইক কমেন্ট করে যেও। আর যদি চাও তোমরা এই ধরনের ভিডিও আরও পেতে, তাহলে কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যে সমস্ত বন্ধু অলরেডি কাজটি করে ফেলেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। জানো তো, সংসারের প্রতি মন দিলেও সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করলেও না, নিজের যে যত্ন তার প্রতি কিন্তু আমার খুব একটা এখনও এনার্জি আসেনি। আগে কিন্তু নিজেকে সব সময় সুন্দর করে গুছিয়ে রাখতাম, বাড়িতেই থাকলেও মানে অনেকটা নিজেকে পরিপাটি করে রাখতাম, কিন্তু এখন যেন সেই এনার্জিটাই হারিয়ে গেছে। বিশেষ করে পাপা চলে যাওয়ার পর থেকে তো ওই এনার্জিটা একদমই থাকে না। যতই মনকে বোঝাই এবং নিজেও বলি যে না, কোনো কিছু নিয়ে আর ভেঙে পড়বো না, কিন্তু তবুও যেন দিন শেষে কোথায় যে এনার্জিটা হারিয়ে ফেলি তো নিজেই বুঝতে পারি না। কিন্তু এখন ভেবেছি যে না, নিজেকে সব সময় গুছিয়ে রাখবো, অন্যভাবে প্রেজেন্ট করব সব কিছুতে এবং সবার কাছে। কারণ কে কী ভাবলো তাতে আমার দেখা মানে একদমই উচিত নয়। কারণ আমি সবসময় ভাবি কি জানো তো, আমি যদি বেশি সাজুগুজু করি এক্ষুনি লোকে বলবে বাবা ছেলে না যেতে যেতে কেমন সাজগোজ করে বেরিয়ে পড়েছে, এই ভয়েই হয়তো মনের মধ্যে একটা ভয় কাজ করে, তাই আর কি সাজতে পারি না। কিন্তু সেটা আর কি ভেবে নিয়েছি এখন আর ওটা ভাববো না। যাই হোক, অনেক কথাই বলে দিয়েছি তোমাদেরকে। তারপরে এই যে বাড়ি টাড়ি ঝাড়ু দিয়ে নিয়ে পুজো টুজোও সেরে ফেলেছি, স্নান করে আর কি। তারপরে এই যে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকে টুকটাক অনেকটাই কাচাকুচি হয়েছে, এখন তো রোজের রোজই কেচে ফেলছি, কারণ হচ্ছে একসাথে যদি অনেক কিছু রেখে দেই না তাহলে অনেকটা কাচতে কষ্ট হয়। আর আগের একটা বেডশিট রয়ে গেছিলো, সেটাও মনে ছিল না, তাই ভাবলাম না সেটাও আর কি কাচা ধোয়া করে নেই। এখন কিন্তু বেলা গড়িয়ে এখন দুপুর হয়ে গিয়েছে, আর হচ্ছে মোটামুটি সব জিনিসপত্রগুলো শুকনোও হয়ে গিয়েছে, তাই আর কি খেতে বসার আগে এবং হচ্ছে ঘুমিয়ে তো যাবো, একটু রেস্ট নেব, তার আগে সব কিছু আর কি তুলে রাখছি। আর এখন তো একটু না ঘুমোতে ঘুমোতেই আর কি দুপুরে সন্ধে নেমে যায়, তো সেই জন্য আবার শিশিরে যেন ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, সেই কারণেই আর কি কিন্তু সব কিছু তুলে নিচ্ছি আগে, তারপরে খাওয়া দাওয়াও করবো, খাওয়া দাওয়া করে আবার রেস্ট নিয়ে নেব আর কি। এদিকে এই যে সব কিছু তুলে নিয়েছি, তারপরে কিচেনে চলে এসেছি। এবার ভাত টাতগুলোও রেডি করে নিচ্ছি। আর আজকে তো নিরামিষ, যেহেতু অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার, সেই জন্য কিন্তু নিরামিষটাই খাওয়া দাওয়া করছি। এখন কিন্তু সপ্তাহে তিনটে দিন আমার নিরামিষ হয়ে যাচ্ছে, যেহেতু আমি তো এমনিই শনি মঙ্গলবার নিরামিষ করি, তারপরে কিন্তু আবার বৃহস্পতিবারও অ্যাড হয়েছে। তো যাই হোক, কিছু করার নেই, করতে তো হবেই। তো এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করলাম এখানে। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন একটি সুন্দর কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখনকার মতো টাটা।